এগারো লাখ টাকা চ্যাম্পিয়ন এবং সেই সাথে রয়্যাল এনফিল্ড রয়েছে এবং তেরো লাখ এবং ন লাখ টাকা কিন্তু রানার্স আপ রয়েছে। ব্লু, ওকে ব্লু। আমি আমি দেখছি আগে তো। ও হাতে কিন্তু টাচ হয়েছিল, মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু জিতে গেল। মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু ফাইভ। এদিকে রয়েছে খাজা বাবা, খাজা বাবা ঘুটিয়ারি শরীফ, আর এদিকে হচ্ছে মুস্কান এন্টারপ্রাইজ, মুস্কান এন্টারপ্রাইজ রয়েছে এদিকে।
বসতে হবে, বসিয়ান।
তবে অনেক অনেকে ঢুকেও গেছে মাঠের মধ্যে, অনেক দর্শকেরা ঢুকে গেছে কিন্তু।
এই রেলিংয়ে দিয়ে দাঁড়ান তো,
এই মুহূর্তে খাজা বাবা ঘুটিয়ারি শরীফের প্রথম শট, হাসান এসছে শটে। আমি কিন্তু এই হাসানের কথাই বলছিলাম, হয়তো পেনাল্টিটা হাসান মারতে পারতো, খুব ভালো প্লেসমেন্ট করে। তবে এক্ষেত্রে দেখা যাক কী হয়, মিস করবে নাকি গোল করবে, নাকি রেমান লাকড়া ভালো সেভ করবে। গোল করলো কিন্তু, এই কথাটাই আমি বলেছিলাম তখনই কিন্তু। এদিকে মুস্কান এন্টারপ্রাইজের শট কিন্তু।
এই গোলের পাশে
ক্যানিং স্টেডিয়ামের খেলা, ক্যানিং স্টেডিয়ামের এগারো লাখ টাকা চ্যাম্পিয়ন এবং সেই সাথে রয়্যাল এনফিল্ড রয়েছে এবং তেরো লাখ এবং ন লাখ টাকা কিন্তু রানার্স আপ রয়েছে। প্রথম শটে মুস্কান এন্টারপ্রাইজের প্লেয়ার, নামটা যদিও আমার জানা নেই, বিদেশি প্লেয়ার শটে এসছে। অ্যান্ড গোল, গোল কিন্তু হয়ে গেল। তবে রেমন লাকড়ার কিন্তু রেকর্ড আছে, এর আগেও বলছি, বারে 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 যার কথা বলছি আমি, এর আগেও কিন্তু ভালো ভালো সেভ করেছে এবং টিমকে জিতিয়েছে কিন্তু রেমন লাকড়া, খুব সম্ভবত ঝাড়খণ্ডের গোলকিপার। আবারও কিন্তু সেই রাহুল দা এসছে শটে কিন্তু, যে কিন্তু পেনাল্টি থেকে হয়তো মিসটা করে গেছিলো গোল, তবুও কিন্তু এসছে। কনফিডেন্স লেভেলটা কতটা হাই থাকলে কিন্তু একজন প্লেয়ার এরকম আসতে পারে। এবার দেখো গোল করে দিল কিন্তু, এবার কিন্তু গোল করে দিল।
সেভ আছে ভাই, সেভ আছে, এটা শঙ্কর, এটাই সেভ, এটাই সেভ আছে ভাই, এটা আছে,
কনফিডেন্স লেভেলটা কতটা হাই থাকলে কিন্তু এই এরকম একজন প্লেয়ার শট করতে পারে। তবে যাই হোক, part of a game miss হতেই পারে, তবে ওই গোলটা হলে হয়তো খাজা বাবা জিততে পারতো। এটা বারে বারেই সবার আফসোস হবে কিন্তু, বাট প্লেয়ারদের মাথা থেকে এটা বের করে দিতে হবে যে না, যা হয়েছে সেটা হয়ে গেছে। ওটা কিন্তু খেলার মধ্যে যা হয়েছে সেটা হয়ে গেছে, সেটা বের করে দিয়েই কিন্তু মাঠে পরবর্তী পরবর্তী ব্যাপারটার জন্য প্রস্তুত থাকে। এটাই হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। হ্যাঁ, দ্বিতীয় শট মুস্কান এন্টারপ্রাইজের।
সেভ আছে ভাই, সেভ আছে।
ও উঁচু দিয়ে মারলো কিন্তু আপার পোস্টে।
আপার নেটে শটটা রাখলো এবং গোল হলো কিন্তু। কাতারে কাতারে দর্শক। কেন এই টুর্নামেন্টটাকে কিন্তু আমি নিরপেক্ষভাবে আমি বলেই দিয়েছি যে টুর্নামেন্টটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক নম্বর টুর্নামেন্ট। কেন বলেছি? এত দর্শক, সেমিফাইনালে অনেক দর্শকেরা ঢুকতে পারবে না মাঠে, এতটা জায়গা, এত দর্শক হবে মাঠে, চারিদিকে কাতারে কাতারে দর্শক। খাজা বাবা ঘুটিয়ারি শরীফের তৃতীয় শট, সবাই কিন্তু গোল করেছে, এখন অবধি কোনো সেভ আমরা দেখতে পাইনি। ওহ ভালো গোল, ভালো গোল, দেখে শুনে শান্ত মাথায় প্লেস করলো। মনে হচ্ছে মণিপুরি কোনো একজন প্লেয়ার এসছে শট নিতে, নামটা আমার জানা নেই, জানলে অবশ্য বলে দিও তোমরা। ওহ গোল, শান্ত মাথায় ঠান্ডা মাথায় গোল করলো, দেখে শুনে প্লেস করলো। তবে এই মুহূর্তে শটে এসছে গঞ্জ, গঞ্জ কিন্তু প্রিন্সের জায়গাতে এসেছিল। ও লাভলি শট গঞ্জ, লাভলি শট। সবাই বেশ ভালো মারছে কিন্তু, সবাই ভালো মারছে। একেতে লাইটের অভাব, তারপরে কিছু একটা চেঞ্জিং নিয়ে কিছু একটা প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না। ওখানে ওখানে কনভারসেশন চলছে, বাট ব্যাপারটা কি ঘটছে সেটা বুঝতে পারছি না, কি প্রবলেমটা কী হচ্ছে বুঝতে পারছি না। আসলে চেঞ্জ নিয়ে কিছু একটা হচ্ছে, সব প্লেয়াররা চলে আসছে এখানে এইভাবে।
দর্শকদের অনুরোধ করব, আপনারা চুপ করে থাকুন, ওনারা মাঠে যেটা করছে দেখুক না, আপনারা চুপ করে দেখুন একটু প্লিজ।
আচ্ছা আচ্ছা, ওই টিমের বক্তব্য হচ্ছে যে চেঞ্জ করতে পারবে না, এরকম কিছু একটা বলছে মনে হয়, ওই জন্য এতটা সময় লাগলো। ও হাতে কিন্তু টাচ হয়েছিল, হাতে কিন্তু টাচ হয়েছিল, তবে সেভটা কিন্তু হলো না, গোল হয়ে গেল হাতে টাচ হয়ে। এই মুহূর্তে শটে এসছে ইয়ো, ইয়ো বা ইয়াও, এখন অবধি কোনো সেভ আমরা দেখিনি। গোল করলে হয়তো টসের মাধ্যমেও চলে যেতে পারে খেলাটা। কটা করে শট হচ্ছে জানা নেই আমার, লাইট যেহেতু কম রয়েছে সেই জন্য এ কথা বলছি। ও লাভলি শট, পুরো সাইড নেটে মারলো কিন্তু, দুর্দান্ত শট ইয়াও। কি হবে কিন্তু, অত্যন্ত চাপানুতো রয়েছে, অত্যন্ত উত্তেজনা রয়েছে ম্যাচে। একটা সেভ আসবে কি দেখা যাক। গঞ্জ কিন্তু বলে দিচ্ছে এই সাইডে, সত্যি কি তাই হবে?
ও গোল করলো শফিক আলী গাইন, দেখে শুনে ভালো প্লেসমেন্ট। তবে গঞ্জ কিন্তু ওই সাইডটাই দেখিয়েছিল। তবে ওখানে স্যার রয়েছেন, বিধায়ক স্যার রয়েছেন, উনি দায়িত্ব নিয়ে যেটা করার সেটা করবেন অবশ্যই। যে কী সিদ্ধান্ত হবে, টস হবে নাকি একটা একটা করে হবে সাডেন ডেথ, সেটাই দেখার বিষয়। তো শফিক দাও চাইছে কিন্তু টস করতে, টস হবে কিন্তু, টসটা কিন্তু এখানেই হবে।
ইউটিউবার একটু দূরে যান, এই চলে যাও ওইদিকে যাও। দুটো ক্যাপ্টেন চলে আসুন।
এদিকে মুস্কান এন্টারপ্রাইজ, সরি খাজা বাবা রয়েছে ঘুটিয়ারি শরীফ, এদিকে রয়েছে মুস্কান এন্টারপ্রাইজ।
বাচ্চারা চলো
এক এক গোলের পরে টাইব্রেকারও কিন্তু কোনো নিষ্পত্তি হয়নি এখনো পর্যন্ত, সেহেতু টসে কিন্তু চলে গেল খেলাটা। সাডেন ডেথ হতো, তবে লাইটের জন্য কিন্তু খেলাটা সাডেন ডেথে গেল না। টস প্রক্রিয়া সম্পন্ন টসের মাধ্যমে।
Blue আর yellow.
Blue, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, How many times you? How many times?
blue, Muskan enterprise blue, blue, okay
একে সরাও না, একে সরাও।
blue, okay blue.
আমি আমি দেখছি আগে তুই।
এটা হচ্ছে yellow, yellow, okay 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 yellow, Khaja Baba mobile, Khaja Baba Ghutiari Sharif.
ভাই বসে যাও, বসে যাও না, প্লেয়াররা বসে যাও। শিরা ছেড়ে দে, শিরা ছেড়ে দে, বসুন বসুন বসুন। এই রাখি বসে যাও, রাখি বসো বসো, শিরা বসো, চলো। ওরা বসুন না, কি আছে, বসুন না, ওরা বসে আছে, ওরা তো বসে আছে, আপনারা করুন না।
Only no come, only sad come. You call yellow or blue, only sad. Okay? আর আবে
হ্যাঁ দাদা, হ্যাঁ ঠিক আছে।
one time your blue, your আপনি বলবেন কেউ যাবে না কিন্তু, not come.
এবং মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু জিতে গেল, মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু জিতে গেল, Muskan enterprise কিন্তু জিতে গেল,
Blue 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 Muskan এন্টারপ্রাইজের ম্যাচের মাধ্যমে তারা আজকে জয়ী হয়েছে।
মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো। ব্যাড লাক খাজা বাবা ঘুটিয়ারি শরীফের কিন্তু
অন্য টিম বলেছিল ইয়েলো, মুস্কান এন্টারপ্রাইজ ব্লু।
মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু জিতে গেল,
এই টিমটা আজকের দলের, তারা খাজা বাবাকে হারিয়ে দিয়ে আজকের।
মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু জিতে গেল।